চলমান সরকারি চাকরির লিখিত পরীক্ষার প্রশ্ন ও সমাধান। প্রশ্ন ১, বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থাপত্যকে? সঠিক উত্তর লুই I কান। প্রশ্ন ২, বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে? সঠিক উত্তর কামরুল হাসান। প্রশ্ন ৩, কত সালে বাংলাদেশের OIC এর সদস্য হয়েছিল? সঠিক উত্তর ১৯৭৪ সালে। প্রশ্ন ৪, সামাজিক ব্যবসা ধারণাটি প্রবক্তাকে? সঠিক উত্তর ডাক্তার মোহাম্মদ ইউনূস। প্রশ্ন ৫, বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় স্থাপিত হয়? সঠিক উত্তর পাবনা। প্রশ্ন ৬, বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? সঠিক উত্তর হালদা নদী। প্রশ্ন ৭, বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা মর্যাদা দেওয়া হয়েছে কত বাংলাদেশের বাইরে কোন দেশে? সঠিক উত্তর সিয়েরা লিওন। প্রশ্ন ৮, বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? সঠিক উত্তর ৪টি। সঠিক উত্তর ৪টি। প্রশ্ন ৯, রাষ্ট্রের পঞ্চম স্তম্ভ বলা হয় কোনটিকে? সঠিক উত্তর সুশীল। প্রশ্ন ১৭, অক্সফোর্ড অভিধান কর্তৃপক্ষের ২০২২ সালে বর্ষসেরা শব্দ কোনটি? ক গোবলিন মোড, খ মেটাভার্স, গ I stand with, ঘ কোনটিই নয়। সঠিক উত্তর ক গোবলিন মোড। প্রশ্ন ১৮, আরব দেশের মধ্যে প্রথমবারের মতো চাঁদে রোবটযান পাঠায় কোন দেশ? ক সৌদি আরব, খ সংযুক্ত আরব আমিরাত, গ কুয়েত, ঘ বাহরাইন। সঠিক উত্তর খ সংযুক্ত আরব আমিরাত। প্রশ্ন ১৯, ১১ ডিসেম্বর ২০২২ সংযুক্ত আরব আমিরাত চন্দ্র অভিযানের জন্য কোন রোবটটি পাঠায়? ক রাশেদ, খ সুইবারসেট, গ হ্যাকুটো আর, ঘ ফ্লাশ হাইলাইট। সঠিক উত্তর ক রাশেদ। প্রশ্ন ২০, ১ জানুয়ারি ২০২৩ G7 এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? ক ইমানুয়েল ম্যাক্রো ফ্রান্স, খ ওলাফ শলক জার্মানি, গ জো বাইডেন যুক্তরাষ্ট্র, ঘ ফুমিও কিশিদা জাপান। সঠিক উত্তর ঘ ফুমিও কিশিদা। সদস্য দেশ কতটি? ক ১৭২টি, খ ১৭৩টি, গ ১৭৪টি, ঘ ১৭৫টি। সঠিক উত্তর ঘ ১৭৫টি। প্রশ্ন ২২, ২৯শে নভেম্বর ২০২২ সালে কোন দেশে IOM এর ১৭৫তম সদস্যপদ লাভ করেন? ক বার্বাডোস, খ আর্জেন্টিনা, গ বেনিন, ঘ কানাডা। সঠিক উত্তর ক বার্বাডোস। প্রশ্ন ২৩, ফোর্বস এর ২০২২ সালের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের ক্ষমতাধারী নারী কে? ক ইরসুলার ভন দার লেন, খ ক্রিস্টিন লাগার্দ, গ মেরি বাররা, ঘ কামলা হ্যারিস। সঠিক উত্তর ক ইরসুলা ভন দার। ২৫, ২০২২ সালে টাইম বর্ষসেরা ব্যক্তিত্ব হন কে? ক গ্রেটা থুনবার্গ সুইডেন, গ ভ্লাদিমির পুতিন রাশিয়া, গ ভলোদিমির জেলেনস্কি ইউনেস্কো, গ ইলন মাস্ক। সাম্প্রতিক প্রশ্নোত্তর বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী। প্রশ্ন ১, কোন জেলায় জনসংখ্যার বৃদ্ধির হার সর্বনিম্ন? সঠিক উত্তর ঝালকাঠি। প্রশ্ন ২, কারেন ন্যাশনাল ইউনিয়ন কোন দেশের জাতিগত বিদ্রোহী গোষ্ঠী? সঠিক উত্তর মায়ানমার। প্রশ্ন ৩, বাংলাদেশের প্রথম সরকারিভাবে ভ্যাকসিন প্লান্ট নির্মিত হবে কোন জেলায়? সঠিক উত্তর গোপালগঞ্জ। প্রশ্ন ৪, জোট সংস্থা BRICS এর সদস্য হওয়ার পরেও আমন্ত্রণ পেয়েও কোন দেশ জোটে যোগ না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল? সঠিক উত্তর আর্জেন্টিনা। প্রশ্ন 5, বিশ্বের শীর্ষ 100টি পোশাক কারখানার তালিকায় দেশের কয়টি কারখানা রয়েছে? সঠিক উত্তর 54টি। দেশে লিড সার্টিফাইড প্রাপ্ত পোশাক কারখানা 204টি মোট। সঠিক। প্রশ্ন 6, IPL 2024 নিলামে বাংলাদেশের কতজন ক্রিকেটারের নাম নিবন্ধিত হয়েছে? সঠিক উত্তর 6 জন। মাহমুদুল্লাহ, তাসকিন, মুস্তাফিজুর রহমান, মিরাজ, হাসান মাহমুদ, শরীফুল। প্রশ্ন 7, সম্প্রতি iOS এর অ্যান্ড্রয়েড গ্রাহকের জন্য জিপিটিপিটি বিনামূল্যে কোন সুবিধা সংযুক্ত করেছে? সঠিক উত্তর ভয়েস ফিচার। প্রশ্ন 8, ঐতিহাসিক ঢাকা কক্সবাজার রেলওয়ের দৈর্ঘ্য কত কিলোমিটার? সঠিক উত্তর 480।